নাচে দেখে যা নিজের চোখে, হনুমান কেমন নাচে, ও আমার এই ছোট্ট ঝুড়ি।
লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরু নিশান, বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে।
হায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় সত্য কেড়ে।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী। ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় দোলা।
কারণ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে, কারণ গুলা জোরসে ধরে হ্যাঁচকা টানে।
হাত হাত হায়দারি হাত কাঁধে নে দুন্দুভি ডাক, চাপ করে ডাক মৃত্যুকে ডাক জীবন মানে।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
নাচে ওই কাল বসে কি ঠেকাবে কাল বসে কি, নাচে ওই কাল বসে কি ঠেকাবে কাল বসে কি।
তেরে দেখি ঢিল করার ওই দীপ্তি নারী, তেরে দেখি ঢিল করার ওই দীপ্তি নারী।
লাথি মার ভাঙলে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পারি।
লাথি মার ভাঙলে তালা,
যত সব বন্দিশালায় আগুন জ্বালা আগুন জ্বালা ফেলো পারি।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদী।
কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকড় পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকড় পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকড় পূজার পাষাণ বেদি। রক্ত জমাট শিকড় পূজার পাষাণ বেদি।
লৌহ কপাট সত্যি ভেঙে দিয়েছে, শুধু একেবারে ভেঙে দিয়েছে। পরপর তিন তিনখানা স্টেপে যেভাবে নাচগুলো দেখলাম, দুর্দান্ত নাচ হচ্ছে। রাত বাড়ছে, নাচের আঙ্গিক পরিবর্তন হচ্ছে, আপনাদের উৎসাহ নিশ্চয়ই তীব্র হচ্ছে। এখনো ডান্সার রয়েছে, তো কিছু ডান্সার এরাই এবার সাজবে। আমি কোরিওগ্রাফারকে রিকোয়েস্ট করছি আপনি আরেকবার আসেন এই গ্যাপটাতে। Miss Indrani Panda, please come on the stage.
Phalgun आवल मलय प्रभंजन मंजुल मंजुल बाने, यमुना तट पर फुल्ल कुंज बने, चंचल कोयल गाने। राधा राधा नाम मुरलिया बाजत, राधा राधा नाम मुरलिया बाजत, जावब कैसे अकेला। डाल डाल पर किंशुक विकसित आवल मिलन बेला।
কৃষ্ণ কথা রাধা তব ব্যাকুল শান্ত কুঞ্জ মধু করো যেন ফুল দলে। আরে প্রাণনাথ তুমি শুধু রাধারি যে হবে বধূ মাতিবে রায় তব লীলা।
সুন্দরী অভিসারে মঞ্জু বিকচ কুসুম পুঞ্জ মধুপ শব্দ গঞ্জি গুঞ্জ কুঞ্জর গতি গঞ্জি গমন মঞ্জুল কুঞ্জনারি।
দর্শন কুঞ্জ কুসুম ইন্দু মদন শীতল শারদ ইন্দু ঘন গঞ্জন চিকুর পুঞ্জ মালতী ফুল মালা রঞ্জ। রাধা চলে অভিসারে যতনে সাজারে ওরে কুসুমের মালা দিও গলে। আরে প্রীতি কাহারে কয় ত্রিভুবন শ্যামময় কলম লাজ ভাসে জলে।
যোগিনী পাগল পাড়া অঞ্জন চূত কঞ্জ নয়নী খঞ্জন গতিহারি কিঙ্কিনি কর কঙ্কন মৃদু ঝঙ্কৃত মনোহারি।
कंचन जाव যমুনা। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? এই কি তোদের ছাওয়া নাকি ভর করেছে কালের বল? ভূতে পাওয়া ছেলের দল কেবল বড়ই হবি খুব। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস। সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ করে, সব হারিয়ে কেবল বড় মাথা যাবে আকাশ করে। দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে, দেখবি না তো শিশির কেমন ভোরের ঘাসে খেলা করে। আয় রে ছেলে আয় রে মেয়ে, আয় রে ছেলে আয় রে মেয়ে, আয় রে বুড়ো ঝাড়ির দল, ছোটার যুগে ছুটবি যখন মাঠেও না হয় ছুটবি চল। ডাকছে আকাশ ডাকছে বাতাস ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা খেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ ডাকছে বাতাস ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা খেলে শুধুই কেন পড়তে যাস? ছক কাটা এই ছকের শহর, ছকে বাঁধা ছকের জীবন, ছক কাটা এই ছকের শহর, ছকে বাঁধা ছকের জীবন। ফুলের বাতাস বলতে তো এই একটু সবুজ যখের ধন, ফুলের বাতাস বলতে তো এই একটু সবুজ যখের ধন। ও ছেলেরা ও মেয়েরা, ও ছেলেরা ও মেয়েরা, দেশের দশের চোখের মনি, কাদা ধুলো মেখে মাঠে সবুজ না একটুখানি, সবুজ না একটুখানি। ডাকছে আকাশ ডাকছে বাতাস ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা খেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ ডাকছে বাতাস ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা খেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ ডাকছে বাতাস ডাকছে মাঠের সবুজ ঘাস, ও ছেলেরা খেলা খেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ ডাকছে বাতাস ডাকছে আকাশ ডাকছে।
নাচের প্রায় সবকটা ডান্সের যে আইটেম ছিল সেগুলো আমরা প্রায় শেষ করলাম। মেকআপ রুমে নাটকের যে মেকআপ প্রয়োজন আছে।
বাঁশি কেন গায় আমার কানায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে দেয় বাঁশি কেন গায়। পাসানিসা পাসানিসা মারি রানী মারি রানী মাদা পাদা সাগা গামা সারি গামা রে গামা পা গামা পাদা নি সা। বাঁশি কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। কখনো আনন্দ ছিল জীবনের ছন্দে, হৃদয় মাতাল হতো ফাগুনের গন্ধে। সে গেল কোথায়, আমি বা কোথায়, যদি না জানাই বাঁশি কেন গায় আমার কানায়, কে গেছে হারায় স্মরণের বেদনায়, কেন মনে দেয় বাঁশি কেন গায়।
কেন মনে দেয় বাঁশি, কেন গায় বাঁশি।
দারুণ দারুণ, জোরদার একটা হাততালি হোক, লাইকটা দিন, খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। ক্যামেরার দিকে তাকাও, লাইভ হচ্ছে, দেখে নাও। তো তোমাদের প্রত্যেকে খুব দারুণ লাগছে, খুব চমৎকার লাগছে। দেখা যাক আমাদের নেক্সট কি ওয়েট করছে। এখন dance লীলাবালি।
লীলাবালি লীলাবালি ভর জগতি সৈমর ভর জগতি ঘরে কি দিয়া সাজাইব তোরে। লীলাবালি লীলাবালি ভর জগতি সৈমর ভর জগতি ঘরে কি দিয়া সাজাইব তোরে। হাত সাইয়া হাত সাইয়া বালা দিমু মতিয়া লাগায়া সৈমর মতিয়া লাগায়া সৈমর কি দিয়া সাজাইব তোরে। কান্ন সাইয়া কান্ন সাইয়া কানফুল দিমু পান্না লাগায়া সৈমর পান্না লাগায়া সৈমর কি দিয়া সাজাইমু তোরে। লীলাবালি লীলাবালি ভর জগতি ভর জগতি ঘরে কি দিয়া সাজাইমু তোরে। লীলাবালি লীলাবালি ভর জগতি সৈমর ভর জগতি ঘরে কি দিয়া সাজাইমু তোরে। নাকো সাইয়া নাকো সাইয়া বেসর দিমু সোনিয়া লাগায়া সৈমর সোনিয়া লাগায়া সৈমর কি দিয়া সাজাইমু তোরে। পাও সাইয়া পাও সাইয়া পাজব দিমু ঘুঙ্গুরা লাগায়া সৈমর ঘুঙ্গুরা লাগায়া সৈমর কি দিয়া সাজাইমু তোরে। পিন্দন সাইয়া পিন্দন সাইয়া শাড়ি দিমু ওড়না লাগায়া সৈমর ওড়না লাগায়া সৈমর কি দিয়া সাজাইমু তোরে। লীলাবালি লীলাবালি ভর যুবতী ভর যুবতী ঘরে কি দিয়া সাজাইমু তোরে।
হাইটইন লীলা বালি ঠমকি ঠমকি বইটইন লীলা বালি বলা গো, না জানু কোন তমসে লীলা বালি, না জানু কোন ঈর্ষে লীলা বালি, কোন কোন সদা মঙ্গঙ্গ। না করবে সর কানের পাশা ওই ধন লীলা বালি মাঙ্গইব, মাথার সীতা পাটি গায়ের ওড়না, মাথার সীতা পাটি গায়ের ওড়না, ওই ধন লীলা বালি বলা গো।
কোনো কথা হবে না, জোরদার হাততালি হয়ে যাবে একটা। দারুণ দারুণ ব্রিলিয়ান্ট পারফরমেন্স দেখে এলাম। হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর একটা dance দেখলাম। তোমাদের কুলো নিয়ে হাওয়া করা থেকে শুরু করে সব কিছু দুর্দান্ত লাগছিল। আমাদের সবটাই লাইভ হচ্ছে, আর হাততালি তো পেয়েই গেছো, পেয়ে গেছো, খুব সুন্দর, thanks. তোমরা এবার নেমে যাও, দেখা যাক। হ্যাঁ, আপনারা এসছেন দেখে বেশ কিছু ফেরিওয়ালা, বেশ কিছু ফেরিওয়ালা তখন থেকে রিকোয়েস্ট করছে, স্যার আমরা একটু স্টেজটা চাই, কয়েক মিনিট চাই। আরে কেন বলো, আমাদের dance হচ্ছে। না স্যার, আমার আমাদের আমাদের কিছু আইটেম রয়েছে, আমরা একটু বিক্রি করবো এক মিনিটের জন্য, কয়েক মিনিটের জন্য। ওই ফেরিওয়ালারা আসছে, লাইট অফ।
আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণ নাচে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। ও আমার এই ছোট্ট ঝুড়ি চোখে হনুমান কেমন নাচে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল।
Bangladesh এর সেই এক ছেলে বিবেকানন্দ স্বামী কাঁপিয়েছিলেন দুনিয়াটাকে, তারেও এনেছি আমি। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল। দেশের বন্ধু চিত্তরঞ্জন দাতাকে যার তাহার মতো, ঘরে তারেও নিয়ে গিয়ে পালন করো তার সে ব্রত। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল। শচী মাতার দুলন নিমাই পাগল যিনি হরির নামে, নিয়ে যাও তারেও তুমি শুধু একা না দামে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম নেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল। আমার এই ছোট্ট ঝুড়ি এতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। নেতাজি সুভাষচন্দ্র জন্মেছিলেন এই দেশেতে, এই ঝুড়িতে আছেন তিনি, কে বলে নেই তিনি নেই। নেতাজি সুভাষচন্দ্র জন্মেছিলেন এই দেশেতে, এই ঝুড়িতে আছেন তিনি, কে বলে নেই তিনি নেই। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো ও পুতুল, পুতুল নেবে গো পুতুল।
লেখাপড়া শিখিনি হয় মূর্খ আমায় বলে সবে, রবি ঠাকুর আছেন মাথায়, ধন্য আমি সেই গরবে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো ও পুতুল। আমার এই ছোট্ট ঝুড়ি খেতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। ও আমার এই ছোট্ট ঝুড়ি খেতে রাম রাবণ আছে, দেখে যা নিজের চোখে হনুমান কেমন নাচে। এ সুযোগ পাবে না আর, বলো ভাই কি দাম দেবে, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে গো পুতুল, পুতুল নেবে।
আরে দাঁড়াও দাঁড়াও, তোমাদের পুতুলগুলো কি দাম দর কিচ্ছু বললে না, খালি নিয়ে গেলে। একটা হাত তালি দিন, আমি একটু দাম দর করে নিই। পুতুল তো নেবো, এতগুলো পুতুল আছে, কি দাম ঠিকঠাক করবে তো? বহু লোক নেবে, ঠিক করে দাম করবে, ঠিক করে দাম করলে সবাই নেবে। ঠিক আছে যাও। আচ্ছা, তোমাদের এই পুতুল দেখে খুব খুশি হয়ে হাত তালি দিয়েছে, হাত তালি দিন না দাদা একটা, আপনি খুশি হয়েছেন। পুতুলগুলো কিনে নিয়ে দেখুন। আচ্ছা, আমাদের এই ডান্সাররাই আবার যাবি হেড মানে আমার স্যারের মাথা, my head, my head মানে আমার স্যারের মাথা। মা কোথায় ছিল? এই আরে কি বলছিস কেন মা? স্যার তো বললো আমার মাথা। আরে দূর, স্যারের মাথা না, আমার মাথা। কি বললো মা? মায়ের মাথা। ঠিক আছে। মা বললো ঠিক আছে তুই পড়, আমি একটু আসছি। My head, my head মানে আমার মায়ের মাথা, my head, my head মানে আমার মায়ের মাথা। বাবা কোথায় সেভ করছিল? আরে কি রে খুকি, কি ভুল ভাল করছিস? আরে my head মানে কি? কেন আমার মায়ের মাথা? আমার মাথা, my head মানে দেখ আমার মাথা, বাবার মাথা হয়ে গেল আবার। ঠিক আছে, my head, my head মানে আমার বাবার মাথা, my head, my head মানে আমার বাবার মাথা। দাদু কোথায় ছিল? কি গো দিদি ভাই, কি সব পড়াশোনা করছো? আর my head মানে কি বললে যেন? কেন বাবা যে বললো আমার মাথা, ওটা বাবার মাথা। দূর দাদু ভাই, ওটা নয়, my head মানে আমার মাথা। এই দেখো my head, আমার মাথা। দাদু বলল দাদুর মাথা। দূর, মায়ের মাথা, দাদুর মাথা, বাবার মাথা, এতগুলো আমি কি করে পড়বো? ঠিক আছে আমি পড়বো। এই মাই হেডের যা দেখছি, my head, my head মানে ঘরের গোষ্ঠীর মাথা, my head, my head মানে আমার ঘরের গোষ্ঠীর মাথা, my head, my head মানে আমার ঘরের গোষ্ঠীর মাথা। ধন্যবাদ। দেখি ডান্সাররা রেডি হয়ে গেছে না? রেডি?
গ্রিন সিগন্যাল আসছে, শেষ করা হচ্ছে, আবার ওরা আসছে, ফলে একটি ব্যাচ তৈরি করতে একটু সময় লেগে যায়, কারণ এরাই আবার যাবে। আমি একটু বিলম্ব হচ্ছে তো সেই কারণে আমার এখানে বললো যে স্যার আপনি একটু কথাবার্তা বলুন, আর এত রাত্রে কথা কি কেউ শুনতে চায়? আপনারা কেউ শুনতে চান না। আমি রিকোয়েস্ট করলাম আমাদের যিনি কোরিওগ্রাফারকে যে ম্যাডাম প্লিজ একটু মঞ্চে আসুন, সবাই dance দেখতে চায়। আমি রিকোয়েস্ট করছি মিস ইন্দ্রাণী পণ্ডাকে, লাইট অফ।
দিন তা দিন তা তা দিন তা তা দিন তা দিন তা দিন তা তা দিন তা তা দিন তা।